তুই যে ওহন না হয় বিজলাটাও গেছে না, তুই স্কুলে যাইতে না, হ্যাঁ তুই তো আমার স্বপ্ন তুই পূরণ কথাতে না রে।
দিন লাগাত মোবাইল না কিনে দিবা ওদিন পর আমি স্কুলে যেতাম না।
তুই স্কুলে যাইতে না তুই না, হ্যাঁ আমি তোর মোবাইল কিনে দিতাম না, তোর স্কুলে যাইতে না, তুই বলি স্কুলে যাইতে না, তোর লইয়া আমি কত স্বপ্ন যে দেখি, ওহন তুই না আমার স্বপ্নটা পূর্ণ করতে না, হ্যাঁ?
না না,
তুই না যা, তোর একদিন আর আমার একদিন, তুই না আইতে না, তুই না যা, বড় বাদ তোকে তোমার গান লাগবো, আয়ো।
কিরে কিরে তুই কান্দস করে?
আমার আব্বা দৌড়ান দিছে
কেরে দৌড়ান দিছে তোরে?
মোবাইল কেনার কথা কইছি দেখে।
এই বেটা ছোট মুড়ো বেটা তো তোর বাপে মোবাইল কিনে দিব হনি তোরে।
মোবাইল যদি কিনে না দে তে বলি স্কুলে যাইতাম না,
দিল্লি পাঁচ বাড়ি মারলে তো মরে যাবো মিয়া।
মরলে মরে লাগবো। হ্যাঁ মিয়া কি
ফুলাফান মাইছে আমি পাঁচ বাস লয়ে গেছে মারতে না আমি।
হ্যাঁ রে মোবাইল কিনে দাও লাগবো, আমার চিন্তা করছো ব্যাপারটা?
এ ফুলাফান মানুষ মেয়ে, আচ্ছা বুঝাই মানে আমি, হ্যাঁ বুঝাই মানে
হ্যাঁ দিলা ম্যাডাম না দিলা দেউন যে তুই তো যাই তো লাগলে এই এই টেঙ্গার দিতে হবে।
কোন করবো স্কুলে যাই ও ঠিক আছে, যে যাইতে বাস লয়ে গেছি না তোমার বাহে তুইলো না।
স্কুলে গেছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমার স্যার স্কুলে গেছে। হ্যাঁ আজ অনেক দিন হয়েছে গেছে, স্যারটা খবরই কিন্তু পাইতেছে না। ওই একটা দিকে একটা দিকে কি আমার স্যারটা দেখছো, কেউ আর কইতারা না। আমি তো একটা মোবাইল কিনে চালতাম, স্যারটা স্যারটা তো আবার গেল না, স্যারটা তো আবার গেল না, তুই মোবাইলটা কিনে দিত। আমি তো এবার অতটা বুঝি না, স্যারা যে মোবাইল না কিনে দিলে যাইব। আল্লাহ তুমি আমার স্যারাটা দিয়ে হাজতে হোক না কেন, তুমি আমার স্যারাটা তুমি হাফাজতে রাখি আল্লাহ। আল্লাহ তুমি আমার স্যারাটা মুখ দিয়ে হাওয়া আল্লাহ, আল্লাহ বিশটা বছর ধরে আমি স্যারাটা মুখ দেখতে পারি না, কত বিশ বছর ধরে গেছে স্যারাটা, কোনো খবর নাই।
বাবা
বাবা আইছো?
বাবা আমি আইছি। বাবা তুমি কান্দো না, কান্দো না, মেলা দিন পরে বাইতে বাবা তুমি কান্দো না, কান্দো না, কান্দো না, আমি আইছি না, আমি আইছি না। এই তো তোমার সারা অন্তত টিয়া পয়সা কামাই দেখছো ওটা আড্ডা পাইতাইছে। তুমি বাবা কান্দো না, কান্দো না, কান্দো না বাবা, আমি আইছি না, বিশ বছর পর পাইতাইছি, তুমি কান্দো না, আমি তোমার সামনে আইছি না।
বাবা রে আমি রে বাবা বলো হলো বিশটা বছর পর, বিশটা বছর পর আমি কাছে তোমার লাগে মোবাইল কিনে দিতেছি না দেখি তুমি যাবারে বাবার ভালো দেয়া।
এই যে বাবা মোবাইল কিনছি, এই যে তোমার লাগে একটা মোবাইল আনছি, আমি একটা কিনছি, এই যে তোমার লাগে একটা মোবাইল আনছি, তুমি এটা চালাইবা।
হ্যাঁ
ওখানে আমি গেলে তোমার টেনশন করো না, তুমি ফোনে কথা কইতে পারবা।
তারা মারি ওখানে আমার ছেলেটা আমার স্বপ্নটা কি পূরণ করতে পারে না না পারে কেলা জানে, আল্লাহ জানে। সুরটা সেরা লাগিয়ে আমি স্বপ্ন করছিলাম একদিন আমি বড় লোক হই, আমার সুরটা সেরা কই গেছে, স্কুলে ভাড়ায় মাদ্রাসা ভাড়ায় আমার মনে আসাটা মিডিয়াম সেটটা সেরা তো আমি পাইতাম কই গেল। হ্যাঁ তো দেখতেছিলাম রে তুই কই গেছলে?
হালারা কুলো ঘুমায়া। এই তো এনে গেছলাম।
হেই তুই হেন গেল, তোর স্কুলে খেলা যা।
স্কুলে যাইতাম না।
মাদ্রাসা যেত না?
না।
তুই স্কুলে যাইতে না, যাইতে না?
না।
সোয়ালে মক্তবও গেলে না, তুই স্কুলে যাইতে না।
কইসলাম মোবাইল কিনে দিতা, ফ্রি ফায়ার খেললাম। আমি ফ্রি ফায়ার খেলাম, মোবাইলটা কিনে তো দিলা না, এলে যাইতাম না।
এক কাঞ্চে কারবারটা হ্যাঁ বলি ফ্রি ফায়ার খেলবো। হ্যাঁ এটা একটা হইলো হচ্ছে কোহানছে কারবারটা। আমি গলিয়ে বসি, আমি তো স্বপন আমার হইতো না। কি রে আবু, ফ্রি ফায়ার কিতা?
ফ্রি ফায়ার একটা গেম।
এইটা আবার কোন গেম? হ্যাঁ দেয় তবে আমার গেম দিয়া।
দেখ তারা মোবাইল কিনে দেও।
কি মোবাইল কিনে দিলে? আচ্ছা একটা মোবাইল কিনলে কয় হাজার টাকা লাগবো?
বত্রিশ হাজার টাকা লাগবো।
এই সব নষ্ট করতে বত্রিশ হাজার টাকা লাগবো। দেখান কারবারটা। হ্যাঁ কি খেলা আইছে এই অত টাকা বাহারণ করতো? তা আমার সব তো তোর দাদা পূরণ হইতো না। তুই স্কুল পড়তে না,
না, মোবাইল না দিলে হতাম না।
মোবাইল না দিলে তুই পড়তে না। তুই যে ওহনো না হয় বীজ লাগাও গেছে না, তুই স্কুলে যাইতে না। হ্যাঁ তুই তো আমার স্বপ্ন তুই পূরণ করতে না রে। তোরা তো আমি বড় গর্ব করছিলাম, তোরে আমি আমার স্বপ্ন তুই পূরণ করবে, তুই তো পূরণ করতে না। ওহন না বীজ লাগা গেছে না, কই তোর মোবাইল কিনে দিতাম। হ্যাঁ কিরে তুই কি স্কুলে যাইতে না?
যাইতাম না স্কুল, দরজা খুলো ঘুমায়াম।
দরজাটা আমি খুলে দিতাম, তুই স্কুলে ঘুমাইবে করো। হ্যাঁ
যতদিন লাগাত মোবাইল না কিনে দিবা অতদিন পর আমি স্কুলে যাইতাম না।
তুই স্কুলে যাইতে না তুই না? হ্যাঁ আমি তোর মোবাইল কিনে দিতাম না, তোর স্কুলে যাইতে না।
না। না।
হ্যাঁ যাইতে না তো?
না। না।
ওই তুই যাইতে না লাগবে এই তুই যাই ওই খারাপ ওই খারাপ খারাপ ওই খারাপ, তুই বলি স্কুলে যাইতে না। তোর লইয়া আমি কত স্বপ্ন যে দেখি, ওহন তুই না আমার স্বপ্নটা পূর্ণ করতে না। তুই না যা, তোর একদিন আর আমার একদিন, তুই না আইতে না, তুই না যা, বড় বাত তো তোমার গান লাগবো। আয়ো দেখছো কারবারটা, হ্যাঁ রে লুই আমি কত গর্ব করছি, কত স্বপ্ন দেখছি। আর সেই স্বপ্ন আমার কিবা হ্যাঁ ভাঙ্গিয়া দে। আজ আয়ো খেয়ে পারি, আয় তুই আজ যা, দেখছো না।
গাঙ্গাইলে বাজার যায় আম গরো নাই কিস্তা ফিরিজও কালি দিলাম মাছটা টানন লাগবো। আচ্ছা যাই দেখি চল। কিরে আবুড়া গেলা কান দেন? হ্যাঁ দেখিস আগ গয়া। কিরে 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 তুই কান্দস করে?
আমার আব্বা দৌড়ান দিছে,
কেরে দৌড়ান দিছে তোরে?
মোবাইল কেনার কথা কইছে দেখে।
এই বেটা ছোট মুড়ো বেটা তো তোর বাপে মোবাইল কিনে দিব তো হনি তোরে। তুই এই ছোট মুড়ো বয়সে মোবাইল দেখি তোর বে তোর বাপের কি একটা স্বপ্ন নাই?
না, আমি একটু মোবাইল আমি ইয়া স্কুল করতাম না। আমি
তুই লেখাপড়া করে বড় হইবে, চাকরি করবে, চাকরি করে তোর বাপের টিয়া পয়সা দিবে। তোর বাপে কি তোর নিয়ে স্বপ্ন দেয় না? তা তুই এই বয়সে তুই মোবাইল দিকে তোরবে? তুই কি তোর বাপের স্বপ্ন পূরণ করতে না?
স্বপ্ন করাম তো, একটা মোবাইল কিনে দিলে ফ্রি ফায়ার খেললে ইয়া করাম স্বপ্ন।
কিবা করবে? এই স্বপ্ন পূরণ করবে,
ফ্রি ফায়ার খেললে আমি চ্যাম্পিয়ন, স্বপ্ন পূরণ হতো না।
এটা স্বপ্ন পূরণ হইব। লেখাপড়া না করে ফ্রি ফায়ার খেললে তুই চ্যাম্পিয়ন হইবে, পরে তোর বাপের স্বপ্ন পূরণ করবে তুই। তো তোর বাপের দৌড়ান দিতে তোর কি আছে? অক্র উচিত কামই করছে। তুই স্কুলে যাইতে না, তুই মোবাইলের লাগে কান্দস, মোবাইল কিনে দিলে তুই ফ্রি ফায়ার খেললে তোর বাপের স্বপ্ন তুই পূরণ করে আলবি না? এই বেড়া বেড়া ভাই যা, ভাই যা, ফ্রি ফায়ার খেললে হ্যাঁ বাপের স্বপ্ন পূরণ করে আলবো। উদাই খায় কাম পায় না, ছোটো মোটো সেরা মোবাইল কিনে দিতে হয়, ফ্রি ফায়ার খেললে হ্যাঁ বাপের স্বপ্ন পূরণ করে আলবো।
আমি ধরুন দিলাম স্যারাটা স্যারাটা কই গেল? হ্যাঁ যে সোয়া থেকে বিচাইতেছি, এত স্কুল গেছে না না গেছে এই খবরটা নাই। হ্যাঁ গড় গেছে গিয়ে বলছি ব্যাগটা রয়েছে, এত স্কুলে গেছে না ক্যাঙ্গাটা দু তিন বিতাই ফুটি না সে তো স্কুলে যাইব, স্কুলে যাইতো না। আমার স্বপ্ন তো এই ফুল দেবো হয়েছে, আমার তো পূরণ করতো না। হ্যাঁ যে আশাটা করছিলাম আমার স্বপ্ন সেরা পূরণ করবো, এইটা করতো না। এত লক্ষণ বালা না দিয়ে গেছে খেলতেছে নি কিনানো ট্যাঙ্গাটা দু তিন বিতাইলে এই স্কুলে যাইব। ঠিক গেল কই গেছে।
আব্বা এটা সেন্স থাকি রে।
ওই ওই করো কোন খেলা লাগিও তো? হ্যাঁ আমার সব আমার সব তো পূরণ করতে না। কারো ওই কারো গাড়ি রে যাইতাছি দে হেই দেখ কাই দেখ কাই জিয়া সারা
কই যাম লাড়ি লিয়ে কই যাম, লাড়ি লিয়ে কই যাম ভাই? আরে হুলা মান তো গেলবই মেলে বাস বাস মেরে লাগবো মিয়া।
কোন জিয়া সারা লই আমি গল্প ছিলাম আমার স্বপ্ন পূরণ করবো, এই পুরো তো স্বপ্ন আমার পূরণ করতো না। এর মাইয়া আমি টাকা দেওয়ানি মাইয়া মোবাইল যদি কিনে না দে তে বলে স্কুলে যাইতাম না,
এই এই তাহলে বাস বাড়ি মারলে তো মরে যাবো মিয়া।
মরলে মরে লাগবো। হ্যাঁ মিয়া কি
হুলা মান মাইছে আমি বাস দে বাস লয়ে গেছে মারতে না আমি।
হ্যাঁ রে মোবাইল কিনে দাও না বাবা, চিন্তা করছো ব্যাপারটা?
এ হুলা মান মানুষ মেয়ে। আচ্ছা বুঝাই মানে আমি, হ্যাঁ বুঝাই মানে,
হ্যাঁ দিলা ম্যাডাম না দিলা দেউন যে তুই যাই তো লাগলে এই এই টেঙ্গার দিবি তাই মানে।
আচ্ছা আমি বুঝাই মানে যাবেন যাবেন স্কুলে যাইবো
হ্যাঁ আমি আমি এবার কোথায় আছি? আমি আর টিভি তাইলাম আগে আগে খেলা খেলা আমাদের টিভি তাইলাম রাখলাম।
না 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 তা মরে যাবো। হুলা মান মানুষ মরে যাবো না, করবো করবো।
আমার স্বপ্ন পূরণ করতো না, চিন্তা করতো।
আচ্ছা আমি বুঝাই মানে, আমি বুঝাই মানে।
হ্যাঁ ঠিক আছে, আমি সব কোথায় দিচ্ছি, আমি স্বপ্ন যেন পূরণ করে।
আচ্ছা যাবেন কেমনে আপনি যাবেন কে? সব বনষ্টা করছে বেটা, যে তাইতে ট্যাঙ্গা লইছে তারা মারতো, এই ট্যাঙ্গাতে বাড়ি দিলে তো তারা মরিয়ে যাবো গা। আর হুলাহান মানুষ হুলাহান তো খেলবো। আচ্ছা সব সেন হোক, পরে স্বপ্ন পূরণ করবো নে বেটা, কি না হসে করতো না, সেন হোক লেখাপড়া করুক মে হুলাহান মে তাকদা দিয়ে স্কুলে ভাড়ানি লাগে। এটা হুটকি হুটকি তাকদা দিয়ে হরে স্কুলে হাই বেটা ভাড়ানি লাগে, নাহলে যাইতো না। এই সব না এই বাস দিয়ে বাড়ি দিলে উপায় আছেন মিয়া। হ্যাঁ এই তো বেটা, এই তো বেটা স্কুলে যাইতাছে, ঠিক আছে, খেলা করে যাইতো না বেটা, বাপের স্বপ্নগুলো পূরণ করতো না, পূরণ করবো স্কুলে যাই ও, ঠিক আছে। যে যাইতে বাস লয়ে গেছি না তোমার বাহে তুইলো না, হাড়গুড় বাইন গেল বাইরে।
ঠিক আছে? আর কথাবার্তা শুনো, বাপে যারা কইব এটা শুনো, আর প্রতিদিন স্কুলে যায়। আর মোবাইল সেন হইলে এসএসসি পরীক্ষা দিলে মেট্রিক পাস করলে পরে তোমার মোবাইল কিনে দিব, ঠিক আছে? পরে বাপের মনে চাকরি বাকরি করে বাপের কামাই করে টিয়া পয়সা দিবা। আর এখন মোবাইল কিনলে লেয়া পড়া নষ্ট হইব, বুঝছো? আচ্ছা আচ্ছা, স্কুলে যাইতেছ, আচ্ছা যাও যাও, বালুরে ফইরো, ঠিক আছে? বালুরে ফইরে এই এসএসসিটা পাস করো, পাস করে বাপের স্বপ্নটা পূরণ করো। হ্যাঁ আচ্ছা যাও স্কুলে যাও, সময় যাইতে থাকা, তাড়াতাড়ি যাও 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 যাও। এই দুবেলা যাইতে স্কুলে, তা না যায় না, স্কুলে যায় না। আরে বুঝায় কেমন লাগে ফুলাবান মানুষে, ফুলাবান মানুষে টেঙ্গাতে দৌড়াইলে তো এটা খালি আরো রাগে এই এমনি তো এমনি জায়গা। ফুলাবান মানুষে বুঝায় বুঝায় কথা কন লাগে। দুবেলা সুন্দর স্কুলে যাইতেছে।
মনে মনে হয় স্কুলে গেছে না, পারলে কি মনে হয় খেলাত লাগিয়ে আছে। আজকে গিয়ে দেখি গিয়া, স্কুলে তো অনেক কথা আছে, দেখি যায় নাহি ওখানে গিয়ে দেখি গিয়া। স্যার হ্যাঁ স্কুলে গেছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমার স্যার স্কুলে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর হলো না কইছি স্কুলে গেছে। আচ্ছা আমার সব তাহলে পূরণ করবো গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গেছে, আমার স্বপ্ন পূর্ণ করবো স্যার। দুইজনে কইছে গেছে, এই যে এইবারে কথা কইতাম না, এইবারে কইছে আমার স্যার গেছে। এবারে বুঝছি কিবা স্কুলে না গেলে স্কুলে গেছে। আচ্ছা ইস হায় রে, আমার স্বপ্ন পূরণ আর স্যার মনে হয় কথা তো না। বিশটা বছর ধরে স্যার গেছে, স্যার কোনো উদ্দেশ্য নাই। আর আমি কত কষ্ট করতাছি, স্যাররা স্কুলও যায় না, মোবাইল কিনে দিলাম না দেখি স্কুলে গেল না স্যাররা আমার। ওহন স্যাররা এই যে গেল বাইর তো বাইরে, এই পর্যন্ত কোনো খবর নাই। হ্যাঁ আগে অনেক দিন হয়েছে গেছে স্যাররা খবরই কোনো পাইতেছে না। ওই একটা দিকে একটা দিকে কি আমার স্যাররা দেখছো, কেউ আর কইতারা না। আমি তো একটা মোবাইল কিনে চালতাম, স্যারটা স্যাররা তো আবার গেল না। হ্যাঁ স্যাররা তো আবার গেল না, তুমি মোবাইলটা কিনে দিত। আমি তো এইবার অতটা বুঝি না, স্যাররা যে মোবাইল না কিনে দিলে যে যাইব। আচ্ছা বিশটা বছর যাবৎ স্যাররা মুখ দেখতে পারি না, স্যাররা কই যে গেছে কোনো কোনো সারা শব্দ হয় না, কোনো কইবে না। এই যে কত ঈদ যাইতেছে, কত কিছু যাইতেছে, শান্তি মতো কি আর ঈদ করতাম পারি আমি? সেরা সুখে সেরা সুখে আমি আমার পাগল হয়ে গেছে, আমার কই যে গেল। আল্লাহ আল্লাহ, তুমি আমার সেরাটা দিয়ে হাজতে হোক না কেন, তুমি আমার সেরাটা তুমি হাফাজতে রাখি আল্লাহ। আল্লাহ তুমি আমার সেরাটা মুখ দিয়ে হাওয়া আল্লাহ। আল্লাহ বিশটা বছর ধরে আমি সেরাটা মুখ দেখতে পারি না। আল্লাহ আল্লাহ তুমি তো সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ তুমি আমার ছেলেটা আল্লাহ রান ফান বালা রাখে তুমি আল্লাহ আমার বাড়িতে আনো আল্লাহ। আল্লাহ আমি চেহারাটা আমার চেহারা দেখে আমার কষ্টটা দূর হইতো আল্লাহ। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মেলা দিনের বাইতাইতাছি, আবার কি বাইক পাই না ভাই কেলা জানে কই আছে আল্লাহ জানে, আব্বা কি কাম হয়ে গেছে কিনা। বিশটা বছর পরে বাইতাইছি, এখন বাবার কি বাইক পাই কিনা দি কই আছে। গোটা তো পুরান নেই, বিশ বছর হয়ে গেছে, ঘর পুরান থাকতো না। আচ্ছা আল্লাহ দূরের মতো কামায় কমায় পয়সা কামাই আইছি, ওন আব্বারে কই একটা ঘর বান্ধা বাবা। বিশ বছর পরে বাইতাইছি, ঘরটা আমার মনে বাঙ্গা রুঙ্গাই রয়েছে। বাবা তো কামার সুদ কথা না বুড়া হয়েছে না। তা আমি যখন বিশ বছর পরে বাইতাইছি, বাবা স্বপ্ন পূরণ করাম। এখন ওতে পয়সা কামাই লইছি, বাবারা দেন একটা ঘর বান্ধ দিলাম বাবারা লইয়া গিয়ে। ঘরটা নদীর যাবে তিন মিন গেছে গা, চারিদিকে তিন মিন গেছে গা বাঙ্গা রুঙ্গা। বাবার স্বপ্নটা পূরণ করান লাগবো আমার। আল্লাহ দূর রহমত করে দিয়েছে, আল্লাহ আমার বাসা রাখলে হয়েছে, বাবা স্বপ্ন পূরণ করাম। বিশটা বছর পরে বাইতাইছি, ঘর সব বাঙ্গা রুঙ্গা।
কত বিশ বছর ধরে গেছে ছেলেটা, কোনো খবর নাই।
বাবা
বাবা
বাবা আমি আইছি বাবা, তুমি কান্দো না কান্দো না, মেলা দিন পরে বাইতে বাবা, তুমি কান্দো না কান্দো না কান্দো না, আমি আইছি না, আমি আইছি না। এই তো তোমার সারা অন্তত টিয়া পয়সা কামাই দেখছো, ওটা আড্ডা পাইতাইছে। তুমি বাবা কান্দো না কান্দো না কান্দো না বাবা, আমি আইছি না বিশ বছর পর পাইতাইছি, তুমি কান্দো না, আমি তোমার সামনে আইছি না।
বাবা রে, আমি যে বাবা বলো হলো বিশ বছর পর, বিশ বছর পর আমি কাছে তোমার মোবাইল কিনে দিতেছি না দেখি তুমি যাবা রে বাবার ভালো হাতে।
এই যে বাবা মোবাইল কিনছি, এই যে তোমার লাগে একটা মোবাইল আনছি, আমি একটা কিনছি, এই যে তোমার লাগে একটা মোবাইল আনছি, তুমি এটা চালাইবা।
হ্যাঁ
ওখানে আমি গেলে তোমার টেনশন করো না, তুমি ফোনে কথা কইতে পারবা আমার সাথে।
বাবা, বাবা তাহলে তুমি আমার লাগে মোবাইল আনছো কিন্তু? হ্যাঁ
হ্যাঁ ভিডিও কলে কথা কইবা তুমি আমার সাথে, তোমার কোনো টেনশন করো না তো না।
বাবা, আমার তো মনে আশা পূর্ণ হয়েছে, তুমি আমার স্বপ্ন পূরণ করতে পারো তাহলে বাবা।
আমি অনেক টাকা পয়সা কামাই, অনেক বড় চাকরি করি।
হ্যাঁ
হ্যাঁ স্বপ্ন পূরণ করতে আল্লাহর তুমি দোয়া করো আল্লাহর কাছে, দোয়া চাই আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো বাবা আমার সব আমার লাগে মোবাইল আছে গো।
হ্যাঁ এই যে তোমার লাগে একটা যে আমার একটা কিনছি।
আচ্ছা মোবাইলটা সুন্দর আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ তোমার স্বপ্ন পূরণ হইব হন।
হ্যাঁ এই তো আমার স্বপ্ন পূরণ করবো বাবা। আচ্ছা বাবা তুমি গেলে আমি কত চিন্তা করছি, ঠিক মতো আমার খাওয়া নাই, এই যে ঈদ করতেছি না ঠিক মতো, তোমার চিন্তাই করছি বিশ বছর লাভ তুমি কই রইছো,
এই না খায় তো টেনশন করে তো শরীরে বাদ দূরে দিছ,
কি তা করেন বাবা, তোমার আর সুখে আমি শেষ, আমি জানটা শেষ আমার।
আর টেনশন করানো লাগতো না। ওনাই বাইতে পারছি না, এখন না টেনশন করতো না। যাই আমার কয়েকদিন পরে যাই আমরা থাক, তোমার ভালো আছে তখন আর দেখবো না।
তোমার চাকরি হয়েছে বাবা তাহলে?
হ্যাঁ চাকরি হয়েছে, অনেক বড় চাকরি হয়েছে।
হ্যাঁ চাকরি না হলে তুমি আমাদের আমার লাগে মোবাইল আনতে করতো।
এই যে এই যে এই যে বেতন ভাই, এই যে তোমার একটা আনছি, আমার একটা মোবাইল কিনছি।
হ্যাঁ
ও তুমি মোবাইলে কথা কইতে পারবি, যা দেখো এই দেখো তোমার সামনে মোবাইল টোবাইল দেখো সামনে তোমার দেওয়া যায়।
কথা কইতারাম।
হ্যাঁ দেওয়া যাইব,
আচ্ছা বাবা, তাহলে তুমি বাবা স্বপ্ন আমার পূরণ করতে পারবা?
তোমার স্বপ্ন আমি পূরণ করাম। এই যে ঘর আল্লাহর মতো তোমার দয়া আমার পয়সা করে কামাইতাছি, এই ঘর পুরান টিনের ঘরে যে বাঙ্গি রুমে গেছে গাড়িটা আর রাখতাম না। ও তুমি তোমার একটা বিল্ডিং করে দেন।
তুমি হাফ বিল্ডিং করে দিবা তোমার আমার স্বপ্ন হাফ বিল্ডিং করা
হ্যাঁ তোমার আমি হাফ বিল্ডিং করে দেবো আল্লাহর মত। হ্যাঁ দেখবা এক মাসের ভিতরে করে লাইছি, তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে দেখবা, এক মাসের ভিতরে করে এলাম তোমার স্বপ্ন পূরণ হইব।
করে দিতে পারবা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার বাবার আশা পূর্ণ করো আল্লাহ।
তুমি খালি আল্লাহর কাছে দোয়া করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্যার আল্লাহ দোয়া করবা, তোমার স্বপ্ন পূরণ করে।
আচ্ছা
তুমি কিন্তু টেনশন করো না।
না না না, তোমার ছাড়া আমার আর খেলা আছে কৌছে বাবা? হ্যাঁ
হ্যাঁ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর স্যার আল্লাহ দোয়া করবা,
আচ্ছা, আমিও তো এইটাই চাইতাছি রে বাবা, আমিও তো এইটাই চাইতাছি আমার স্বপ্ন না পূরণ করুক আমার ছেলা।
সারা জানে না তাতে ভালো রাখে আল্লাহ।
হ্যাঁ আমি এইটাই দেখতাম, দেখে যাইতাম নি ভাই নাকি?
হ্যাঁ, তুমি দিয়া লাগে দোয়া করবা, যাও তুমি আসলে যে কোনো টাইম
আচ্ছা রাইতে দিনে বাবা তোমার লাগি আমি দহরি গাড়ি কই আছে কই আছে কই আছে।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দোয়া করবা আমার জন্য, তুমি দোয়া করো, তোমার স্বপ্ন আমি পূরণ করাম।
আমারও তো আমারও
তোমার এই হাফ বিল্ডিং করে দেওয়া পরে দেয়া তোমার আমি আমেরিকা লয়ে যাই, আমি জানো তোমার হেন লয়ে যাই, তোমার কোনো আর টেনশন করে না না।
আমারও তো বাবা আমার তো সময় শেষ হন বাবা, বুঝছো? আমিও তো বেশি দিন থাকতাম না। আচ্ছা দহরি তুমি, আচ্ছা তোমার লাগে আমি রাইতে দিনে দহ হচ্ছি জানো, তুমি স্যার আমার কই আছে কি লেনদেন বিশটা বছর ধরে দেই না, তুমি হঠাৎ করে আইসা আমার লাগে মোবাইল আনছো, মোবাইলে তো আমার দরকার নাই, আমার তো স্বপ্ন দেখছি তো আমি বড়, তুমি আমার একটা হাফ বিল্ডিং বানিয়ে দিবা।
আমি তো এই লেগে শহরে গেছি, গেলে ভাই তোদের বলে দিই বাবা স্বপ্নটা আমি পূরণ করাম গিয়া। এই লেগে তোমার মোবাইল আনছি, জামালা এটা কিনছি, এই যে এই তোমার মনে হয় ভাঙে, তোমার মনে হয় হাফ বিল্ডিং করে দেন, করে দেওয়ার পরে তোমার আমি যাই আমেরিকা, তোমার আর কোনো টেনশন করে না, তুমি আমার লাগে পাঁচ ওয়াক্ত নামাজ রাত দোয়া করবা,
আমারও আমারও তো বাবার সময় কিন্তু সে দাঁড়িয়ে দুড়ি ব্যাগটা ভাইকে থাকা বেশি দিন মনে হয় বাঁচতাম না, বুঝছো? দাঁড়াই যেটাই করো চালু করে করো, আমার শরীরের গতি ভালো না বেশি, আর তোমার চিন্তায় আমি গতি করি আমার শরীরে আইছি দাও না
তোমার স্বপ্ন আমি পূরণ করি। ওখানে আর কোনো তোমার টেনশন করতাম না, তো তোমার সামনে আমি আইছি। এরপরে গেলে গাও এই যে তোমার ভিডিও কল দেম, যে ভালো ধরো লাগে খালি কল দেম, আমি দেখবো তুমি আমার দেখতে পারবা, কোনো সমস্যা না। হ্যাঁ হ্যাঁ, তখন তোমার সাথেই থাকবো আমি, তোমার কোনো টেনশন নাই, ফোন দেন।
দেখতে না। আচ্ছা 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 আচ্ছা, আয় গরম যাই, আয় হ্যাঁ গরম যাই।
হ্যাঁ আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা যাও বাবা, হ্যাঁ ঠিক আছে, ওনার কোনো টেনশনই না, যাও।